এই যে আমরা মায়ের পূজা করছি, আমরা দেখি নাই কোনো জায়গায় করে, আমরা কেন করছি, একটা প্রশ্ন। এ প্রশ্নের উত্তর আস্তে আস্তে দিব। আমরা সাধারণত জানি চারটে যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। চারটে যুগের অবস্থা কেমন ছিল? সত্য যুগে কে ছিলেন? নারায়ণ। সত্য যুগে ছিলেন নারায়ণ। এই নারায়ণের মা বাবাকে জানো? শুধু নারায়ণ বললে তো হবে না, তার মা বাবা থাকা দরকার। কে ছিল? অনেকে জানা আছে, অনেকে জানা নাই। সত্যযুগে পিতা ছিলেন কর্দম, মাতা ছিলেন দেবহূতি। নারায়ণের পিতামাতা ছিল। সকলের পিতামাতা আছে, কিন্তু যারা মর্তে আসছে সবার পিতামাতা আছে, এটা মনে রাখতে হবে। তোমাদের কুইজ কন্টেস্ট হবে তো, কোন সময় কোনটা জিজ্ঞাসা করে সত্যযুগে নারায়ণ বাবার নাম কি বলতে পারবা না, তাহলে ফেল করবা। এসব গুরুত্বপূর্ণ সব মনে রাখতে হবে। সত্যযুগে নারায়ণ পিতা ছিলেন কর্দম, মা ছিলেন দেবহূতি। তখন ছিল সাধন ভজন খুব কঠিন, মানে সাধন ভজন বলতে যাগ যজ্ঞ হোম ব্রত এইগুলো নিয়েই ব্যস্ত থাকত সত্য যুগে। আর তারপরে ত্রেতা যুগে, ত্রেতা যুগে তো জানেন, ত্রেতা যুগে রাম ভগবান, তার বাবার নাম সবার জানা আছে, দশরথ, এবং মাতা কৌশল্যা রানী। সে সময়ও যাগযজ্ঞ ছিল, অশ্বমেধ যজ্ঞ করেছিলেন রামচন্দ্র, বিভিন্ন যজ্ঞ তখনও ছিল, প্রবাহিত চলেছিল। তারপরে দ্বাপরে শ্রীকৃষ্ণ, তার পিতা কে ছিলেন? বসুদেব, মাতা দেবকী। কিন্তু আর দুইজন ছিল, পালন করেছিল নন্দরাজ আর যশোদা রানী। তাহলে এটা সব জানতে হবে। কিন্তু সে সময় সাধন ভজনে অনেক যাগযজ্ঞ অনুষ্ঠান ছিল। হ্যাঁ, কৃষ্ণের আমাদের যাগযজ্ঞ ছিল। তারপরে সে কলিকাল, কলিকালে গৌরাঙ্গ মহাপ্রভু অবতার, গৌর অবতার। গৌরাঙ্গের পিতার নাম কি জানো কেউ? অর্জুন মিশ্র। আর মাতার নাম শচীরানী। জানতে হবে। এই কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন ওই যাগ যজ্ঞ হোম ব্রত আদি কিছু লাগবে না। অশ্বমেধ গবালম্ব সন্ন্যাস ফলপৈতৃকম দেবন সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জিতম। এই যে যাগযজ্ঞ হোম যা ছিল সব কলিতে নিষিদ্ধ, করা যাবে না। কি? হরিনাম মহাযজ্ঞ, হরিনাম করতে হবে। হরের নামো হরের নামো হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। এ কথাটা গৌরাঙ্গ মহাপ্রভুই বলেছেন যে কলিতে হরিনামই সব, এক হরিনাম মধ্যে গুণ দিয়া সব, নিচজনে করাইবে পরম বৈষ্ণব। এই কথাটা বলছেন শ্রী হরিচাঁদ ঠাকুর। আর উনি বলছেন হরিনাম করো, হরিনামের মধ্যে সব আসে শক্তি। আচ্ছা, তাহলে নিষেধ করল কে? গৌরাঙ্গ মহাপ্রভু বলছে কলিতে কোনো যজ্ঞটজ্ঞ নাই, কিন্তু এখনও যজ্ঞ করছে মানুষে, সব প্রকার পূজা অর্চনা করছে, বাদ দিচ্ছে না, সমস্ত দেবদেবীর পূজা করছে এখনও। কিন্তু কলিতে কি আছে? সমস্ত দেবগণ নিদ্রিত, সচৈতন্য কেহ নাই। এই কলির জীবের জন্য যে দেবদেবী এতকাল ছিল, সত্য ত্রেতা দ্বাপর ছিল, দেবতারা প্রাধান্য ছিল, কিন্তু কলিতে দেবগণ সব নিদ্রিত। কিন্তু এখন আমরা সেই দেবদেবীর পূজা করে যাচ্ছি। নিদ্রিত মানুষের পূজা করলে কিছু হয়? কিছু হয় না। তাই এবার ঠাকুর বলছেন করমন মানুষ বর্ত নিত্য মানুষের সাধনা, অনুমান কায়াশূন্য ছায়ার কেন কর ভাবনা। নিত্য মানুষ যা দেখতে শুনতে দেখা যাচ্ছে তাদের পূজা করো, অনুমান পূজা করলে দরকার নেই। কবে সেই লক্ষ্মীমা ছিলেন, দুর্গা ছিলেন, কালী ছিলেন, আরও কত দেবদেবী, 33.5 কোটি দেবদেবতা, এখন তারা সব ঘুমন্ত, ওদের পূজা করলে তো হবে না। এ মানুষ জানে না, হয়তো অনেকে জেনেই করিয়ে আসতেছে, যে করতেছে। বর্তমানে ভোজন পূজন বর্তমানে তো দেবদেবী যখন নাই, আছে কে? আমরা বলছি, ঠাকুর বলছেন পিতা মাতা ভগবান, পিতা মাতাই ভগবান, ভগ ও বান ভগবান, পিতার মাতা। আর হরিচাঁদ কি ঈশ্বর।
এই ঈশ্বরকে পেতে হলে কি করতে হবে? একটা প্রমাণ দিয়েছে, পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের মূল এবং ফল। তাই গাছ বাঁচাতে হলে জল দিতে হয় কোথায়? গোড়ায় না গোড়া খুঁচিয়ে দিতে হয়? গোড়ায় দিতে হয় না? সে গোড়াকে মা বাবা। আর এই গোড়ায় জল দিলে মূলিয়ে যায়, মূল থেকে শাখা প্রশাখায় ওই গাছ পেয়ে যায়। তাহলে মা বাবাকে ভক্তি করলে ঈশ্বরে পৌঁছায় যায়। আলাদা করে দেবদেবীর কোনো পূজা লাগবে না। মা বাবা তুষ্ট হলে ভগবান তুষ্ট হয়। গাছের গোড়ায় জল দিলে সেই গাছ বাঁচে। কাজেই আমরা দেখছি এখন মা বাবাই জীবন্ত। আমার সব ভরণ পোষণ, সমস্ত ব্যথা বেদন, কোনো অসুখ হলে মা জেগে জেগে আমার সেবা করে। সব কিছু মার অবদান পিতার চেয়ে অনেক বেশি। কাজেই আমরা ধর্ম বলতে যা বুঝি, ধর্ম বলতে মা বাবা, তাদের সেবা শান্তিটাই ধর্ম। আর কি কর্ম, হাতে কাম আর মুখে নাম, এই যুগের ধর্ম। আর সব বাহ্যিক। কারণ আগে মানুষও অনেক অনেক বছর জীবিত থাকতো, তার জন্য অনেক রকম সাধন বোধনই ছিল। আর এখন মানুষ বাঁচে নড়া গজা বিশেষ হয়, তার অর্ধেক বাঁচে হয়। নর আর গজ, নর মানে মানুষ আর গজ মানে হাতি, এর আয়ু আছে 120 বছর। কিন্তু 120 বছর বাঁচা মানুষ খুব কমই পাওয়া যায়, আমার চোখে পড়ে নাই। এর ঊর্ধ্ব আয়ু আছে তাই, কিন্তু মানুষ তার আগে চলে যেতে হয়। এই অল্প সময় ঠাকুর বললেন, এই অল্প সময় যে সাধনা যুগ যুগ ধরে যা করতে না পারে, এই অল্প সময় সেই পারবে। পুষ্পবন্ত কলি, ধন্য কলি যুগ ধন্য, হ্যাঁ ধন্য নিতাই শ্রী চৈতন্য, ধন্য হরিচাঁদ। কাজেই এই যুগে ঠাকুর জীবন্ত, মা বাবা ভগবান। মা বাবাকে বললে আমরা এই যে হরিচাঁদের পূজা করছি, হরিচাঁদ কী বলছে? তাকে পূজা করতে তো বলে নাই। মা বাবাকে পূজা করো, মা বাবাকে ভালোবাসো। জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়াবস্থা। দেখিস কোনো পূজার কথা বলে নাই। জীবে দয়া, সর্বজীবে সমদয়া, সর্বজীবে মান, প্রভু কয়ে ভক্ত নাই তাহার সমান। এই আমরা এগুলো এই ঠাকুরের মাধ্যমে আমরা শিখতেছি। আরও একটা কথা আছে, ব্যথার কথা, সেটা সবাই জানতে জানতেই অভ্যস্ত হয়ে গেছে। এই তিনটে যুগ গেল, বয়ে গেল, কোনো যুগে এই পিছিয়ে পড়া মানুষের উদ্ধারের জন্য কোনো অবতার কিচ্ছু বলে নাই। এই হরিচাঁদ গুরুচাঁদ যদি না আসতো, তা আমরা আজও সেই রকম ঠেলাগাড়ির মধ্যে থাকতাম। ঠাকুর এসে বলেছেন, তোমরা স্কুলে যাও, এরা যায় না কেন? তোমাদের যেমন দেখতে এরাও তো সেইরকম দেখতে, কেন এরা যেতে পারবে না? ব্যাপারটা কি? এরা কমপ্লেন করলো, কমপ্লেন করে ঠকে গেল, কাজে পারমিশন দিল, সেইখান থেকে আমরা স্কুল কলেজে লেখাপড়া শিখতেছি। এখানে যে গুছাবে মনের আধার দায় দিতে হবে তার। এখন যে আমাকে আলোর সন্ধান দিয়েছে তার দায় দেবো না, ওই আগে সরস্বতীর দায় দেবো? উনি আমার কিচ্ছু করে নেই, তার দায় দেবো না, হরিচাঁদের দায় দিতে হবে। এই হরিচাঁদ বলছে মা বাবাকে ভক্তি করবো। তা আমরা বলছি ওই সরস্বতী আমাকে জলও দেয় না, ও খাওয়াও দেয় না, অসুখ হলে কিছু করেও না, আমার মা করে। আমার মাই সব, লক্ষ্মী দুর্গা কালী সরস্বতী যা কিছু আমার মা। এই মাকে পূজা দিলে 33 কোটি দেবদেবী যদি থাকে, ঘুমন্ত থাকলেও তাকে পূজা হয়ে যাবে, অন্য পূজার কোনো দরকার নাই। এই জন্য আমরা যে সরস্বতী পুজোর দিন মা সরস্বতী বিদ্যা দেয়নি, কিন্তু সে বিদ্যা দেয়নি, আমাকে দেয় নাই, সে আমার মা, সেই সরস্বতী লক্ষ্মী দুর্গা কালী সব আমার মা। এই এবং মাতৃ বন্দনা আমরা করার জন্য এই ব্যবস্থা করেছি। এইটা হচ্ছে আমাদের আসল পূজা। যারা জানে না তারা মানে না, যারা জানে তারাই মানে। এই জন্য বলছি জানা দরকার আছে। কেন আমরা মাতৃপূজা করছি? এখন দেবতাগুণ অচৈতন্য, সচৈতন্য কেহ নাই। সরস্বতী ঘুমায় আছে, তার ঘুমান্ত মানুষের পুজো দিলে হবে? জাগ্রত থেকে আমার মা আমাকে দেখছে, আমি না খেয়ে থাকি, সে না খেয়ে থাকে, আমার অসুখ হলে সে রাত জেগে ঠাকুরের কাছে প্রার্থনা করে। এই মাকে বাদ দিয়ে কোন মা পুজো করবা? তাই সবার কাছে নিবেদন, যারা তোমরা ছাত্র, যারা বয়স্ক, যাই হোক, এই মায়ের পূজা আমরা সেই সরস্বতী, সত্যিকারের সরস্বতীর পূজা হচ্ছে। সবাই মনে রেখো, ভগবান বলতে পিতামাতা আর ঠাকুর হচ্ছে ঈশ্বর। এই পিতামাতা ভক্তি করলে ঈশ্বর সন্তুষ্ট হয়। যে মা বাবাকে ভালোবাসে না, ঈশ্বর থাকে নিষ্ক্রিয় তার কাছে, দেখেও দেখে না। সে দেখে মানে সবাই যেমন সূর্য দিয়ে সবাইকে আলো দিচ্ছে, এরকম আলো দিয়ে যাবে, কিন্তু করুণা হবে না। করুণা পেতে হলে এইভাবে চলতে হবে। যাই হোক, এখন আমরা আমাদের পূজার মন্ত্র কি আছে সেইটা আমরা সবাই ভক্তিযুক্ত চিত্তে পাঠ করব।